লালন পালন করলেন, এমনকি তাকে স্তনদুগ্ধ পান করালেন। তাই তো? কে ছিল গো? মা যশোদা ছিল, মা ধরা দেবী, দ্রোণের স্ত্রী ধরা দেবী। তাদের কোনো সন্তান ছিল না মা। একটা তাল পাতার কুড়ে ঘরে স্বামী স্ত্রী দুজনে বাস করত। দ্রোণ প্রত্যেক দিন ভিক্ষায় যায়, ভিক্ষা করে যতটুকু তন্ডুল পায়, যতটুকু চাল পায়, সেই চালটুকু রন্ধন করে ভগবানের সেবা দেয়, নারায়ণের সেবা দেয়। সেবা দিয়ে সেই প্রসাদটুকু তারা দুজনে ভাগ করে খায়। এত কষ্ট, এত দারিদ্রতার মধ্যে তাদের দিন যায়। একদিন ভগবান এসেছেন বাবা ধরাদেবীর গৃহে, নারদকে সঙ্গে নিয়ে ভক্ত পরীক্ষা করবার জন্য। ভক্ত পরীক্ষা করতে করতে আজকে গিয়েছে কোথায় না ধরা দেবীর গৃহে। গিয়ে বলে, মাগো, আমরা যে ব্রাহ্মণ তোমার গৃহে এসেছি মা, আমরা যে 3 দিন অভুক্ত, 3 দিন যে আমরা সেবা পাইনি, তাই আমাদের মনে বড় বাসনা, আমরা তোমার গৃহে একটু সেবা করবো মা গো, তুমি কি আমাদের সেবা দেবে? সেই না এমন কথা বলেছে। আজকে ধরা দেবী নয়ন জলে বুক ভাসিয়ে কয়েছে, দয়াময়, হে তুমি আমার কোন পরীক্ষায় ফেললে ঠাকুর, এ তোমার কেমন লীলা দয়াময়। তুমি দুজন অতিথি পাঠিয়েছো আমার গৃহে, তুমি তো জানো আমার গৃহে অতিথি দেওয়ার মতো কিছু নেই। আমার স্বামী যে ভিক্ষায় গেছে, ভিক্ষা করে ফিরলে তবেই তো আমি তোমার সেবা দিতে পারি, তবেই তো আমরা প্রসাদ পাই। আজকে দুজন অতিথি এসেছে, আমি তাদেরকে কি দিয়ে সেবা দেব?